একটি বরাহের খামারের বিরুদ্ধে অভিযোগ উঠছে এবং সেই বরাহের খামারের জন্য অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হচ্ছে মধ্য লক্ষীবিল লকডাউন বাজার এলাকায়। সুব্রত সরকার নামের এক ব্যক্তির বিরুদ্ধে উঠছে অভিযোগ, কারণ এই খামারের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে পড়েছে এলাকার জনগণ সহ ব্যবসায়ীরা। এই বরাহের খামারের দুর্গন্ধে সেখানে মাছি মশার যন্ত্রণা অতিষ্ঠ হয়ে পড়ছেন জনগণ। এলাকার জনগণ বহুবার সুব্রত সরকারকে জানালেও কাজের কাজ কিছুই হয়নি। কি রয়েছে তাদের অভিযোগ শুনুন।
এখানে আমরা এখানে লকডাউন বাজারের এখানে সুব্রত সরকার তাই দাদা এখানে একটা ফার্ম খুলছে। ফার্মটা যেটা আমরা একদম অসুবিধা হইতেছে এখানে বাজার,
কি এর ফার্ম এটা? হ্যাঁ।
এইখানে প্রত্যেক বাজার ব্যবসায়ী প্লাস কাস্টমার প্রত্যেকেরই অসুবিধা হইতেছে। যেই দুর্গন্ধ, মশা মাছি বা এইসবের উপদ্রব আছে। তারপরে এখানে হচ্ছে জনবহুল এলাকা, তাই নিয়ে করছে, তাতে আমরা কোনো অসুবিধা নাই। রোজগার করবো, ঘরে ঘরে রোজগার করছে নরেন্দ্র মোদীজি, ঘরে ঘরে রোজগার করুক, কিন্তু তাই এইভাবে পরিকল্পনা ছাড়া এইভাবে ওপেন একটা করা হয়েছে না।
আপনারা শুনলেন এবং বিশেষ করে তাদের স্থানীয়দের যে অভিযোগ যে সুব্রত সরকার নামের সেই ব্যক্তির উপর কংগ্রেসের একটা হেভিওয়েট নেতৃত্বের হাত রয়েছে, যার কারণে তিনি দাপট দেখাচ্ছেন এলাকায় এবং সেই দাপটের কারণে এলাকার জনগণ কোনো কিছু করতে পারেনি। শেষ পর্যন্ত আজ দুপুর নাগাদই জনগণ সহ ব্যবসায়ীরা গড়ে ওঠা সেই বরাহের ফার্মের বিরুদ্ধে মুখ খুললেন এবং যাতে করে আগামী দিনে এই বিষয়টির দিকে যেন নজর দেয় প্রশাসন, সে নিয়েও আবেদন রাখলেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।